ও মাই গড, এইবার অপু বিশ্বাস বুবলিকে পাগল বললেন এবং তাকে চিকিৎসা করতে বললেন এবং চিকিৎসা করার টাকা লাগলে সেটাও নাকি অপু বিশ্বাস বুবলিকে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, এইবার অপু বিশ্বাস বুবলিকে এই অফারই করেছেন যে তুমি পাগল হয়ে গিয়েছো, তোমার চিকিৎসা করা দরকার, তোমাকে আমি টাকা দিয়ে হেল্প করব, তুমি তোমার চিকিৎসা করো। এমনটি বলেন একটি প্রোগ্রামে বসে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে। একটি প্রোগ্রামে অপু বিশ্বাসকে প্রশ্ন করে যে অপু বিশ্বাস, আপনি বুবলিকে নিয়ে কিছু বলতে চান বা বুবলিকে নিয়ে কিছু বলবেন কি না, তখনই অপু বিশ্বাস বলেন এই কথাগুলো। আর যা যা বলেছে আরো শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। অপু বিশ্বাস বলে বুবলির মাথা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, তিনি পাগল হয়ে যাচ্ছে, তার অনেক বেশি চিকিৎসার প্রয়োজন এবং তার যদি আর্থিক সমস্যা থাকে তাও আমি সাহায্য করব, তাও তিনি চিকিৎসা যেন করে। এই কথাগুলো বলেছে অপু বিশ্বাস বুবলিকে। এর সাথে তাও বলেছে যে তিনি বিশ্বাস বলে বুবলি কিছুদিন আগে তার প্রেগনেন্সি নিয়ে অনেক নাটক করেছে, এখন তাকে থামতে, এবার তাকে শাকিব খানকে একটু রিল্যাক্সে তার জীবন বাঁচতে দিতে, তিনি যেন নতুন করে আর কোনো নাটক না করে এবং তার মাথায় যে সমস্যা এটা নাকি সবাই এখন জানে, তাকে অনেক বেশি চিকিৎসা প্রয়োজন, তাকে মানসিক হসপিটালে ভর্তি করানো উচিত। কারণ বুবলির জন্য আমার আর সাকিবের সংসারে নানান ধরনের প্রবলেম দেখা দেয়, আমরা আর চাই না তার জন্য আমাদের সংসারে কোনো ঝামেলা হোক। অনুষ্ঠানের মধ্যে এতগুলো কথাই বলেছে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে। ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। যারা যারা বুবলির ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বুবলিকে নিয়ে যে অপু বিশ্বাস এই কথাগুলো বলেছে কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে। আমার চ্যানেলে যদি প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরো খবরাখবর পেতে চাইলে নায়ক নায়িকাদের। ধন্যবাদ।